মাত্র একশো টাকায় সুন্দর সুন্দর মগ, সুন্দর সুন্দর গজ কাপড়, দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস, দশ টাকা থেকে জুয়েলারি। কোথায় গেলে একসাথে পেয়ে যাবেন সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকে চলে গিয়েছিলাম একটা সাপ্তাহিক মেলাতে। মেলায় ঢুকে ফার্স্টেই দেখলাম একটা মহিলা সুন্দর সুন্দর কাচের চুড়ি নিয়ে বসে আছে। কাচের চুড়িগুলো অনেক সুন্দর ছিল। পার্সোনালি কাচের চুড়ি আমার অনেক পছন্দ। সো এখানে মাত্র তিরিশ টাকা করে কাচের চুড়ি বিক্রি করছিল, তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস। সো তারপর চলে গেলাম একটু সামনে, যে দেখি মেয়েদের সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল। তারপর সুন্দর সুন্দর লেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে থ্রি পিস সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করছিল। খুবই রিজনেবল প্রাইসে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সো তারপর দেখছিলাম বেবিদের বিশ টাকা থেকে শুরু করে বিশ ত্রিশ টাকা করে প্যান্ট, সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল। রেগুলার ওয়্যারের জন্য এই প্যান্টগুলো অনেক কমফোর্টেবল বেবিদের জন্য। সো তারপর দেখছিলাম সুন্দর সুন্দর জুতা। জুতাগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। দেড়শো টাকা অনুযায়ী জুতাগুলো অনেক সুন্দর ছিল। তারপর দেখলাম বেবিদের এই কিউট কিউট হাঁড়ি পাতিলগুলো। এই কিউট কিউট হাঁড়ি পাতিলগুলো দেখতেই অনেক সুন্দর লাগে। সো কিউট কিউট হাঁড়ি পাতিলগুলো স্টার্টিং প্রাইস ছিল দশ টাকা থেকে। সো তারপর চলে গিয়েছিলাম একটু সামনে, যেয়ে দেখি যে এখানে অনেক সুন্দর সুন্দর ওড়না, সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করছে। এই গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল। আপনারা চাইলেই এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস মেক করতে পারেন। তারপর এইখানে সুন্দর সুন্দর বালসের কভার, কোল বালসের কভার বিক্রি করছিল। এটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে জোড়া বিক্রি করছিল। এরপর দেখলাম সুন্দর সুন্দর চুড়ি। চুড়িতেই যেন কেন আমার একটু বেশি আটকায়। চুড়িগুলো ছিল ত্রিশ টাকা করে। সো তারপর সামনে যেয়ে দেখি যে ব্লাউজ বিক্রি করছিল একশো টাকা থেকে আড়াইশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি করছিল। এরপর চলে গেলাম জুয়েলারির দোকানে। এখানে পরপর অনেকগুলো জুয়েলারির দোকান ছিল। এখান থেকে মাত্র দশ টাকা থেকে শুরু করে আপনারা জুয়েলারি কিনতে পারবেন। সো এখানে আমি সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখছিলাম। এইখানে অনেক সুন্দর সুন্দর হেজাব ব্রুচ ছিল। হেজাব ব্রুচগুলো আমার অনেক পছন্দ হয়। এই হেজাব ব্রুচগুলো আমি আগে অনেকগুলো নিয়েছিলাম। সো এখানে আমি একটু রিং দেখছিলাম, ফিঙ্গার রিং দেখছিলাম। ফিঙ্গার রিংগুলো অনেক সুন্দর ছিল। ফিঙ্গার রিংগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। সো ফিঙ্গার রিংগুলো পঞ্চাশ টাকা অনুযায়ী অনেক সুন্দর ছিল। এইটা ছিল, এই ফিঙ্গার রিংটা আমি নিয়েছিলাম। সো তারপর দেখলাম সিরামিক্সের সুন্দর সুন্দর মগ। এই মগগুলোর জোড়া ছিল একশো টাকা করে। সো একশো টাকা অনুযায়ী মগগুলো অনেক সুন্দর ছিল। আমার কাছে পার্সোনালি অনেক পছন্দ হয়েছিল। তারপর প্লেট দেখছিলাম। প্লে প্লেটগুলা ছিল একশো টাকা করে।
পার পিস একশো টাকা করে ছিল। এই মগটা দেখছিলাম, মগটা আমার অনেক পছন্দ হয়েছিল। সো তারপর দেখছিলাম দুশো পঞ্চাশ টাকা করে ওয়ান পিস। সো এই ওয়ান পিসটা দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল। এটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা, এটাও অনেক সুন্দর ছিল। সো এইটার লোকেশনটা হলো কাঠুরিয়া বুড়িগঙ্গা বুড়িগঙ্গা ব্রিজের নিচে। সো কেনাকাটা শেষ করে চলে আসলাম বাসার উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।